ঝিনাইদহ জেলা আনসার অফিসে সাংবাদিক অবরুদ্ধ লাঞ্ছিত। ঝিনাইদহ জেলার সদর থানাধীন চাকলাপাড়া এলাকা হতে অভিযান পরিচালনা করে মানব পাচার চক্রের মূল হোতাকে গ্রেফতার করেছে র্যাব ৬। ঝিনাইদহে ১০ কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী আটক। ঝিনাইদহে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কিশোর কিশোরী শীর্ষক আলোচনা সভা। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহ জেলা আনসার ও ভিডিপি কার্যালয়ে সংবাদ সংগ্রহে গিয়ে লাঞ্ছিত হয়েছে ভোরের কাগজ পত্রিকার সাংবাদিক রোকনুজ্জামান মিলন। আনসারের জেলা কমান্ড্যান্ট সোহাগ হোসেন ও মহেশপুর উপজেলা টিআই হুসাইন সহ আনসার সদস্যরা তাকে মারপিট করে একটি ঘরে আটকে রাখে। পরে স্থানীয় সংবাদকর্মীরা পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সংবাদকর্মীরা জানায়, আগামী ৮ মে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আনসার অফিসে নির্বাচনকালীন অস্থায়ী সদস্য নিয়োগ দেওয়া হচ্ছে। সে খবর সংগ্রহের জন্য ভোরের কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি রোকনুজ্জামান মিলন সেখানে গিয়ে তথ্য সংগ্রহ করতে গেলে তার সাথে অসাদর আচরণ শুরু করে জেলা কমান্ড্যান্ট সোহাগ। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে একটি রুমে আটকে রাখা হয়। খবর পেয়ে ঝিনাইদহে কর্মরত সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়ে পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তি দাবি জানিয়েছেন জেলায় কর্মরত সাংবাদিকরা।
র্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময়ে সংঘটিত চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। সোহানুর রহমানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ধৃত আসামি একজন মানব পাচার চক্রের প্রধান সদস্য। আসামি ও ভিকটিমের একই গ্রামে বাড়ি এবং সেই সূত্রে পরিচিত হওয়ার সুবাদে ভিকটিমকে ৫ লক্ষ টাকার সুবাদে বিদেশে মালয়েশিয়া নিয়ে ভালো চাকরির লোভ দেখায়। ভিকটিম গ্রামের কিছু সাক্ষীর মাধ্যমে আসামিগণকে ৫ লক্ষ টাকা প্রদান করে। পরবর্তীতে আসামিগণ ভিকটিমকে ৩ মাসের ভ্রমণ ভিসা দিয়ে ঢাকা হতে মালয়েশিয়াগামী বিমানে পাচার করে দেয়। ভিকটিম মালয়েশিয়া পৌঁছানোর পর আসামির মালয়েশিয়া থাকা পরিচিত পাচারকারীগণ আসামিকে নিয়ে অজ্ঞাত স্থানে আটকিয়ে নানানভাবে নির্যাতন করে, আরও ১,৫০,০০০ টাকা আদায়ের জন্য চাপ সৃষ্টি করে। গ্রামের উপস্থিতি সাক্ষীগণ ভিকটিমের উক্ত ঘটনা জানতে পেরে আসামিগণের বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করলে বিদেশে থাকা অজ্ঞাতনামা আসামিগণ ভিকটিমকে চোখ বেঁধে পথের ধারে রেখে যায়। তখন ভিকটিম বিদেশে অপরিচিত লোকের সহযোগিতায় গত ইংরেজি ২২/২/২০24 তারিখে বাংলাদেশ ফিরে আসে। ভিকটিম গ্রামের উপস্থিত সাক্ষীদের নিয়ে আসামিদের কাছে ৫ লক্ষ টাকা ফেরত চাইলে টাকা না দিয়ে হুমকি প্রদান করে। নিরুপায় হয়ে আলোচ্য বিষয়ে নিজে বাদী হয়ে ঝিনাইদহ জেলার সদর থানায় মানব পাচার আইন ২০১২ মোতাবেক একটি মামলা দায়ের করেন। এরই ধারাবাহিকতায় অদ্য ২২শে এপ্রিল ২০২৪ তারিখ র্যাব ৬ ঝিনাইদহ ক্যাম্পের আভিযানিক দল গোপন তথ্যের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার সদর থানার মানব পাচার মামলার অন্যতম প্রধান পলাতক আসামি ঝিনাইদহ জেলার সদর থানাধীন চাকলাপাড়া এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে আভিযানিক দলটি একই তারিখ দুপুর সময় ঝিনাইদহ জেলার সদর থানাধীন চাকলাপাড়া এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে উক্ত মানব পাচার মামলার প্রধান পলাতক আসামি মোহাম্মদ ইসলাম, পিতামৃত আবুল কাশেম, সাং রামচন্দ্রপুর, থানা সদর, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামিদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিদেরকে ঝিনাইদহ সদর থানায় হস্তান্তর করা হয়েছে।
ঝিনাইদহে ১০ কেজি গাঁজাসহ সোহেল রানা নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। গতকাল বিকেলে শহরের বাইপাস এলাকা থেকে তাকে আটক করা হয়। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মাদক ব্যবসায়ী সোহেল রানা ঝিনাইদহ জেলার মাধবপুর গ্রামের আব্দুর রব মোল্লার ছেলে। ঝিনাইদহ সদর থানার ওসি শাহিন আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে মাদকের একটি চালান রাঙামাটি থেকে ঝিনাইদহ শহরে প্রবেশ করছে। এমন সংবাদের ভিত্তিতে পুলিশ বাইপাস সড়কের ঘোষপাড়ায় চেকপোস্ট বসিয়ে সোহেল রানা নামের একজনকে আটক করে। তার কাছে থাকা একটি প্লাস্টিকের বস্তা তল্লাশি করে ২০টি গাঁজার রোল উদ্ধার করে। উদ্ধারকৃত গাঁজার ওজন ১০ কেজি। এ ঘটনায় সদর থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
ঝিনাইদহে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কিশোর কিশোরী শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্কুল কলেজের ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে তাদের আত্ম উন্নয়ন ও কাউন্সেলিং বিষয়ক এক আলোচনা সভা ঝিনাইদহ পুলিশ লাইন্সে অনুষ্ঠিত হয়েছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কিশোর কিশোরীরা তাদের বয়স সন্ধিকালে যেন বিচ্যুত ও বিভ্রান্ত না হয়, বিভিন্ন ছোট বড় অপরাধে জড়িয়ে না পড়ে কিংবা হতাশায় না ভোগে, সে ব্যাপারে সবার করণীয় সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরেন বিশিষ্ট আলোচকবৃন্দ। ঝিনাইদহ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক এর সভানেত্রী আইরিন হোসেনের সভাপতিত্বে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পুলিশ নারী কল্যাণ সমিতির আয়োজনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের কিশোর কিশোরীরা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা রেঞ্জ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের উপদেষ্টা রওশন জাহান নূপুর। সে সময় উপস্থিত ছিলেন মনোচিকিৎসক ডাক্তার মোহাম্মদ আব্দুল মতিন, সরকারি কেশবচন্দ্র কলেজের অধ্যক্ষ professor Ashok Kumar Moulik, Rangpur medical college হাসপাতালের সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ আব্দুল মতিন। এছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান Jhenaidah TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।